আইনস্টাইনের মস্তিষ্ক কি আসলেই বড় ছিল? কেন তার মস্তিষ্ক চুরি হলো? আজকের এই ভিডিওতে আমরা জানব আইনস্টাইনের মস্তিষ্কের অজানা ইতিহাস এবং সেটি কেন চুরি হয়েছিল সেই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। বিজ্ঞান জগতের সবচেয়ে আলোচিত নাম আলবার্ট আইনস্টাইন, কিন্তু জানেন কি এই মানুষের মৃত্যুর পর একটা ঘটনা পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। আইনস্টাইনের মস্তিষ্ক চুরি হয়ে যায়। হ্যাঁ, সত্যি। কিন্তু আরও আশ্চর্যের বিষয় হলো, পরে গবেষণায় দেখা গেল তার মস্তিষ্কে ছিল কিছু অদ্ভুত অস্বাভাবিক বৈশিষ্ট্য যা সাধারণ মানুষের মস্তিষ্কে থাকে না। আজকের ভিডিওতে আমরা জানব আইনস্টাইনের মস্তিষ্ক কি সত্যই বড় ছিল, তার মস্তিষ্কের বিশেষত্ব কি, কেন এবং কিভাবে তার মস্তিষ্ক চুরি হয়ে গেল, আর এরপরে কি কি চাঞ্চল্যকর ঘটনা ঘটে। চলুন শুরু করা যাক। আইনস্টাইনের মস্তিষ্ক কি সত্যই বড় ছিল? প্রথমেই সোজা উত্তর, না। আইনস্টাইনের মস্তিষ্ক আকারে বড় ছিল না। একজন সাধারণ মানুষের মস্তিষ্কের গড় ওজন প্রায় 1350 গ্রাম, আর আইনস্টাইনের মস্তিষ্কের ওজন ছিল প্রায় 1223 গ্রাম, গড়ের থেকেও ছোট। কিন্তু আকারে ছোট হলেও এর গঠন ছিল আলাদা। গবেষকরা দেখেন তার মস্তিষ্কে ছিল বেশি গ্লিয়াল সেল, যেগুলো নিউরনকে সাপোর্ট দেয়। মস্তিষ্কের প্যারাইটাল লোব, যা গণিত, ভিজুয়ালাইজেশন, জটিল চিন্তা এসব নিয়ন্ত্রণ করে, সেটি ছিল অস্বাভাবিক উন্নত। কিছু অংশ ছিল বেশি সংযোগ, সিন্যাপটিক কানেকশন। অর্থাৎ মস্তিষ্ক বড় ছিল না, কিন্তু ছিল বেশি কার্যকর। মৃত্যুর পরে কি হলো? 1955 সালের 18 এপ্রিল প্রিন্সটন হাসপাতালে আইনস্টাইন মারা যান। সেখানেই ঘটে রহস্যময় ঘটনা। অটোপসি করেন ডক্টর থমাস সল্টস হার্ভি নামে এক প্যাথোলজিস্ট। অটোপসি শেষে তিনি চুপি চুপি আইনস্টাইনের মস্তিষ্ক নিয়ে নেন হাসপাতালের অনুমতি ছাড়া। অর্থাৎ আইনস্টাইনের মস্তিষ্ক চুরি হয়ে যায়। ডাক্তার কেন মস্তিষ্ক চুরি করলেন? ডক্টর হার্ভির দাবি ছিল আইনস্টাইনের মস্তিষ্ক ইতিহাসের অংশ, এটি গবেষণা করা জরুরি। তিনি মস্তিষ্ককে 200 এর বেশি অংশ কেটে জারে সংরক্ষণ করেন, বিভিন্ন বিজ্ঞানীকে ছবি পাঠান গবেষণার জন্য। তিনি নিজেও গবেষণার চেষ্টা করেন, কিন্তু তিনি ছিলেন না নিউরোসায়েন্টিস্ট। সমস্যা হলো, এটা সবই হয়েছিল আইনস্টাইনের পরিবারকে না জানিয়ে। পরে সাংবাদিকরা যখন ঘটনাটি ফাঁস করে তখন বিশ্বজুড়ে সমালোচনা শুরু হয়। 1978 সালে এক সাংবাদিক তাকে খুঁজে বের করেন, আর তখন ব্যাপারটি বিশ্বব্যাপী আলোচনায় আসে। মস্তিষ্কের গবেষণার ফলাফল। আইনস্টাইনের মস্তিষ্ক নিয়ে দশকের পর দশক গবেষণা হয়েছে। সেখানে পাওয়া গেছে কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। অস্বাভাবিক প্যারাইটাল লোব, গণিত, স্থানিক বুদ্ধিমত্তা, কল্পনা এসবের জন্য দায়ী অংশ। আইনস্টাইনের ক্ষেত্রে এই অংশ ছিল বেশি প্রশস্ত, বেশি ভাঁজ, বেশি নিউরন সংযোগ। কার্পাস ক্যালোসাম ছিল মোটা। এই দুই অংশ হেমিস্ফিয়ারকে যুক্ত করে। এর মানে তার মস্তিষ্কের দুই দিকের সংযোগ ছিল খুব শক্তিশালী। প্রিফ্রন্টাল কর্টেক্স উন্নত।
গভীর চিন্তা, বিশ্লেষণ, সমস্যা সমাধান এসব ছিল তার শক্তি। মস্তিষ্কের ভাঁজ ছিল বেশি জটিল, যা সাধারণ বেশি বুদ্ধিমত্তার ইঙ্গিত দেয়। গবেষণার সারমর্ম হল, আইনস্টাইনের মস্তিষ্ক বড় ছিল না, কিন্তু গঠন, সংযোগ এবং বিশেষ অংশগুলোর বিকাশ তাকে দিয়েছে অসাধারণ ক্ষমতা। মস্তিষ্কের দীর্ঘ যাত্রা। মস্তিষ্কটি 40 বছরেরও বেশি সময় হার্ভির কাছে ছিল। তিনি এটা নিজের গাড়িতে, ব্যাগে, বিভিন্ন বক্সে নিয়ে ঘুরেছেন। এখনও বিজ্ঞানীকে দিয়েছেন কিছু অংশ, কখনো বিজ্ঞানীকে দিয়েছেন কিছু অংশ, কখনো আবার ফিরিয়ে নিয়েছেন। শেষ দিকে তিনি বুঝতে পারেন এটা একটা ইতিহাসবহ ঘটনাকে তিনি চুরি করে ফেলেছেন। 1997 সালে তিনি মস্তিষ্কটি ফেরত দেন প্রিন্সটন হাসপাতালকে। এখন মস্তিষ্কের একটি অংশ সংরক্ষিত আছে Mütter Museum, Philadelphia, National Museum of Health and Medicine. আইনস্টাইনের মস্তিষ্ক নিয়ে রহস্য আজও শেষ হয়নি, তবে নিশ্চিতভাবে বলা যায় তার মস্তিষ্কের আকার বড় ছিল না, কিন্তু ছিল অস্বাভাবিক কার্যকর। মৃত্যুর পর তার মস্তিষ্ক চুরি হয়ে যায়, আর সেই চুরিকাণ্ড থেকেই শুরু হয় অসংখ্য বৈজ্ঞানিক গবেষণা। আইনস্টাইনের শারীরিক গঠন নয়, তার চিন্তার স্বাধীনতা, কল্পনার শক্তি আর সমস্যাকে নতুনভাবে দেখার ক্ষমতাই তাকে করেছে ইতিহাসের সবচেয়ে বড় বিজ্ঞানী। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।